আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বেসিক wordpress Bangla tutorial এই পর্বে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে WordPress এ ইনস্টল করতে হয় এবং WordPress এ লগ ইন করতে হয়, এই বিষয়গুলো আমরা দেখেছিলাম। আজকে আমরা দেখব কিভাবে একটা WordPress ওয়েবসাইটে আপনি পোস্ট করবেন এবং পোস্টগুলো ম্যানেজ করবেন, সেই বিষয়টি আজকের পর্বে দেখব। তো চলুন শুরু করা যাক। গত পর্বে আমরা দেখাইছিলাম কিভাবে একটা আপনার ডোমেন বা হোস্টিংয়ে একটা WordPress ইনস্টল করবেন এবং কিভাবে আপনার WordPress এর, এটা হচ্ছে আমাদের ছিল সেই WordPress সাইটটা, এবং এই WordPress সাইট থেকে কিভাবে আপনি আপনার ড্যাশবোর্ডে লগ ইন করবেন সে বিষয়টা আমরা দেখাইছিলাম। আজকে আমরা দেখব পোস্ট করার জন্য এই যে আপনাদের এই ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটটাতে কিভাবে ব্যাকএন্ড থেকে বা ড্যাশবোর্ড থেকে আমরা পোস্ট করব সেই বিষয়টা আমরা দেখব। তো WordPress এ প্রবেশ করলে একটা অপশান পাবেন, সেটা হচ্ছে পোস্ট নামে এই অপশানটা আপনারা দেখতে পাবেন। এখানে অনেকগুলো অপশান আছে, সবগুলোর ব্যবহার আমরা দেখব, তবে আমরা একটা একটা করে দেখব। আজকে আমরা যে বিষয়টি নিয়ে দেখব সেটা হচ্ছে পোস্ট। তো পোস্টের উপর মাউস নিয়ে গেলে এখানে চারটা অপশান আপনি দেখতে পাবেন। একটা হচ্ছে all post, add new, categories এবং ট্যাগস। ট্যাগস এই চারটা অপশান আপনারা দেখতে পারবেন। এই চারটা অপশান হচ্ছে পোস্ট রিলেটেড। তো এই চারটা অপশান পোস্টে কোথায় কোন কাজে লাগে সেই জিনিসগুলো আমরা এখন দেখব। তো এখানে আছে প্রথম যে অংশটা আছে বা সেকশনটা আছে সেটা হচ্ছে কি অল পোস্ট। এই সেকশনটাতে বা এই অপশানটাতে যদি আপনি যান তাহলে আপনার ওয়েবসাইটে যতগুলো পোস্ট আছে সেই পোস্টগুলো আপনি অলরেডি যে পোস্টগুলো করেছেন আপনার ওয়েবসাইটে সেই পোস্টগুলো আপনি এই সেকশান থেকে দেখতে পারবেন। তারপর যে অপশানটা আছে সেটা হচ্ছে অ্যাড নিউ। তো অ্যাড নিউয়ের মাধ্যমে কী করতে পারবেন? অ্যাড নিউয়ের মাধ্যমে আপনি যদি আপনার WordPress ওয়েবসাইটে নতুন একটা পোস্ট জেনারেট করতে চান বা নতুন একটা পোস্ট দিতে চান তবে আপনাকে এই অপশানে আসতে হবে। দেন ক্যাটাগরিজ, ক্যাটাগরিজে হচ্ছে আপনাদের যে ওয়েবসাইটটা থাকবে বা ওয়েবসাইটে যতগুলো ক্যাটাগরিজ থাকবে পোস্টের জন্য তৈরি করা। আমরা যেহেতু পোস্ট নিয়ে কাজ করছি সেহেতু এখানে হচ্ছে পোস্টের ভিতরে আমরা ক্যাটাগরিটা দেখতে পাচ্ছি। তো আপনার পোস্টের জন্য যতগুলো আপনার ক্যাটাগরি তৈরি করবেন, ক্যাটাগরি ওয়াইজ পোস্ট করবেন, সেই ক্যাটাগরিগুলো ম্যানেজমেন্ট করতে পারবেন এই সেকশান থেকে। দেন সর্বশেষে যে অপশানটা আছে সেটা হচ্ছে ট্যাগস। ট্যাগসটা কি, আপনি যখন একটা ওয়েবসাইটে বা এক WordPress এর মাধ্যমে পোস্ট করবেন, আপনি যদি চান যে আপনার পোস্টে আপনি কিছু আপনার পোস্ট রিলেটেড কিছু ট্যাগস এখানে বা কিওয়ার্ড এখানে আপনি দিতে পারবেন। তো এখানে ট্যাগস এই অপশানটাতে আপনি যদি যান, আপনার যতগুলো পোস্ট করেছেন পোস্টে যতগুলো ট্যাগ ইউজ করা হয়েছে সবগুলো ট্যাগ এখানে দেখাবে, আপনি সুন্দরভাবে সেগুলো ম্যানেজমেন্ট করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে পোস্টের যে চারটা ফিচার আছে এখানে, এই চারটা ফিচার, প্রত্যেকটা ফিচার সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। এখন আমরা একটা নতুন পোস্ট করার জন্য বা একটা নতুন পোস্টে অ্যাড নিউয়ের ভিতরে কী আছে সে অপশানগুলো আমরা এখন জানবো। তো পোস্ট থেকে অ্যাড নিউতে যদি যান, নতুন একটা পোস্ট তৈরি করার জন্য আমরা জানি যে অ্যাড নিউতে যেতে হয়, অ্যাড নিউ অপশানে যেতে হয়। তো আপনি যদি একটা নতুন পোস্ট করার জন্য অ্যাড নিউতে যান তাহলে এখানে অনেকগুলো অপশান আপনারা এখানে দেখতে পাবেন। তো কোনটার কী কাজ সেটা আমরা এখন জানবো। আমরা জানি একটা পোস্টে টাইটেল প্রয়োজন আছে, একটা পোস্টের টাইটেল দিতে হয়। তো টাইটেল দেওয়ার জন্য আপনাকে এই সেকশানটা দেওয়া হয়েছে। এখানে যা আপনি দেবেন সেটা হচ্ছে আপনার টাইটেল হিসেবে কাজ করবে এবং পোস্টের যে কন্টেন্টগুলো আছে, পোস্টের যে লেখালেখিগুলো আছে সেগুলো আপনি এই সেকশান থেকে আপনি দিতে পারবেন। এই সেকশানটা থেকে আপনি পোস্টের যে কোনো কন্টেন্ট দিতে পারবেন। এখানে অনেকগুলো অপশান আছে, যেমন এখানে আছে অ্যাড মিডিয়া। আপনি যদি আপনার পোস্টের ভিতরে কোনো ছবি, কোনো কিছু বা কোনো ভিডিও আপনি যদি এখানে অ্যাড করতে চান আপনার কন্টেন্টের ভিতরে, তাহলে আপনি এখান থেকে যুক্ত করতে পারবেন। এবং এখানে কিছু কন্ট্রোল প্যানেল আছে যেখান থেকে আপনি পোস্টের ম্যানেজমেন্টগুলো করতে পারবেন বা পোস্টের ফরম্যাটিংগুলো করতে পারবেন। এখানে অনেকগুলোই আছে, যেমন এখান থেকে আপনি প্যারাগ্রাফ, হেডিং এগুলো চুজ করতে পারবেন। এখানে আছে বোল্ড, এটার মাধ্যমে ইটালিক করতে পারবেন। এই দুটার মাধ্যমে আপনি লিস্ট, যে কোনো লিস্ট তৈরি করতে পারবেন, কোটেশন দিতে পারবেন এবং এগুলো হচ্ছে অ্যালাইনমেন্ট ঠিক করতে পারবেন। এবং যেটা এটা আছে এটা হচ্ছে আপনি লিঙ্ক দিতে পারবেন। তো এই বিষয়গুলো আমরা দেখব যে কিভাবে এই বিষয়গুলো ব্যবহার করে একটা পোস্ট করতে হয়। আপনি যদি নিচে যান আর কিছু পাবেন না। বাম দিকে যদি আপনি যান, বাম দিকে একটা ছোট্ট সেকশান আছে, দেখতে পাবেন একটা না অনেকগুলো সেকশান আছে। তো প্রথম যে সেকশানটা, সেখানে আপনি আপনার পোস্ট রিলেটেড কিছু ইনফরমেশান এখানে দেখতে পারবেন যে আপনার পোস্টটা যদি আপনি ড্রাফট আকারে সেভ করতে চান, আপনি পোস্টটা শুধু ড্রাফট আকারে সেভ করতে চান, এই যদি আপনি এখানে ড্রাফট সেভ ড্রাফট এখানে ক্লিক করেন তাহলে আপনার পোস্টটা ড্রাফট আকারে সেভ হবে, কিন্তু আপনার ওয়েবসাইটে সেটা পাবলিশ হবে না। পরে তো আপনাকে আবার পাবলিশ করতে হবে। ওয়েবসাইটে পাবলিশ করার জন্য আপনার যখন এখানে টাইটেল দিবেন, কন্টেন্ট দিবেন, কন্টেন্ট টন্টেন্ট সব কিছু দেওয়ার পর আপনার যখন পোস্ট রেডি, সব কিছু দেওয়ার পর যখন পোস্ট রেডি, তখন এই পাবলিশ বাটনে ক্লিক করে আপনার পোস্টটা পাবলিশ করতে হবে। আর পাবলিশ করার আগে যদি আপনি দেখতে চান যে আপনার পোস্টটা কেমন দেখতে দেখতে লাগবে, আপনি যদি সেই জিনিসটা দেখতে চান তাহলে আপনি এই প্রিভিউ বাটনে ক্লিক করে আপনার সেই পোস্টটা দেখতে পারবেন। তারপর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আছে, যেটা হচ্ছে আপনি যদি শিডিউল পোস্ট করে থাকেন বা শিডিউল পোস্ট করতে চান যে একটা নির্দিষ্ট টাইমে আপনার ওয়েবসাইটে পোস্ট হবে, সে পোস্টটা আপনি আগে থেকে করে দিলেন, কিন্তু একটা নির্দিষ্ট টাইমে বা একটা নির্দিষ্ট দিনে পোস্টটি হবে। তো সেটি করার জন্য এখানে একটা অপশান আছে, এই অপশানটা এই অপশানটা আপনাকে কাজে দেবে। আপনি যদি এখানে এডিটে ক্লিক করেন তাহলে এখানে অনেকগুলো ফিল্ড দেখতে পাবেন। এখানে আপনি ডেট, টাইম এবং এই এইটুকুতে আপনি ডেটগুলো বসাবেন, কোন তারিখে, কোন মাসে এবং কোন সালে, এবং এটুকুতে আপনি টাইম বসাবেন যে কোন সময় আপনি পোস্টটা করতে চান। তারপর ওকে দিলে আপনার এই পোস্টটা তখন শিডিউল পোস্ট হয়ে যাবে। ঠিক যে সময়গুলো আপনি এই এই ফর্ম এই ফিল্ডগুলোকে দিয়ে দিয়েছিলেন সেই সময় অটোমেটিকলি পোস্টটা পোস্ট হয়ে যাবে, পাবলিশ হয়ে যাবে।
তারপর একটু নিচে আসলে আরেকটা সেকশান দেখতে পাবেন, এখানে হচ্ছে ফরম্যাট। তো WordPress এর মাধ্যমে অনেক ধরনের ফরম্যাটে আপনি যদি চান পোস্ট করতে পারবেন। এখানে অনেকগুলো ফরম্যাট আছে, যেমন স্ট্যান্ডার্ড ফরম্যাট। ফরম্যাট অ্যাকচুয়ালি কি? ফরম্যাট হচ্ছে আপনার পোস্টের ডিজাইন, আপনার পোস্টটা ইউজাররা কিভাবে দেখতে পারবে বা কী টাইপ কী ফরম্যাটে ইউজারের সামনে প্রেজেন্ট করবে আপনার পোস্টটা, সেগুলো হচ্ছে এই এই ফরম্যাট। তো এই ফরম্যাটগুলো এক একটা ডিজাইন, যে এই ডিজাইনে আপনার পোস্টটা ইউজারের কাছে উপস্থাপন হবে। তো এখানে অনেকগুলো ফরম্যাট আছে, যে সাধারণত যে পোস্টগুলো করা হয় স্ট্যান্ডার্ড ওয়েতে পোস্টগুলো করা হয়, তো স্ট্যান্ডার্ড পোস্টগুলোর জন্য আপনি এই ফরম্যাটটা চুজ করবেন। আপনি যদি চান যে কোনো কিছু গ্যালারি বা আপনি আপনার একটা অ্যালবাম পোস্ট করতে চাইছেন, তাহলে আপনি এই ফরম্যাটটা ইউজ করবেন। তারপর স্ট্যাটাস বা কোট এই ধরনের পোস্ট করার জন্য আপনি এই দুইটা আছে, অডিও ভিডিও পোস্ট করার জন্য এই দুটো ফরম্যাট আছে, অনেকগুলো এখানে ফরম্যাট আছে। আপনারা এখান থেকে একে একে দেখে ট্রাই করতে পারবেন। এক মানে সম্পূর্ণ পোস্ট করে একটা একটা করে সিলেক্ট করে আপনি পাবলিশ করে দেখতে পারবেন যে অ্যাকচুয়ালি কোনটার কেমন ডিজাইন। তো এটা হচ্ছে ফরম্যাটটা অ্যাকচুয়ালি কাজ দেয়, আপনার পোস্টগুলো কিভাবে উপস্থাপন করবে ফ্রন্ট এন্ডে সে বিষয়টা এখান থেকে কন্ট্রোল করা হয়। তারপর নিচে আসলে দেখতে পাবেন একটা ক্যাটাগরি সেকশান। এই ক্যাটাগরি সেকশানের মাধ্যমে আপনার পোস্টে আপনি একটা যে পোস্ট করবেন, তো অবশ্যই একটা ক্যাটাগরি আকারে বা ক্যাটাগরির আন্ডারে পোস্ট করবেন। ধরুন আপনার ওয়েবসাইটে অনেকগুলো পোস্ট থাকতে পারে, অনেকগুলো পোস্ট থাকতে পারে, সেখানকার ভিতরে আপনি কিছু পোস্ট ক্যাটাগরি ওয়াইজ করবেন। ধরেন একটা আপনার কিছু পোস্ট থাকলো মুভি রিলেটেড, কিছু পোস্ট থাকলো, ধরেন কিছু পোস্ট থাকলো নিউজ রিলেটেড, কিছু পোস্ট থাকলো আপনার ধরেন নেচার রিলেটেড বা হচ্ছে প্রকৃতিক, অনেকগুলো ধরনের ক্যাটাগরি থাকে না পোস্টের। এই ক্যাটাগরিগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন এই সেকশান থেকে। আপনার অলরেডি যতগুলো আপনি এই যে ক্যাটাগরি, এই ক্যাটাগরি সেকশান থেকে যতগুলো আপনি ক্যাটাগরি তৈরি করবেন সবগুলো আপনি ক্যাটাগরি এখান থেকে আপনি এখানে দেখতে পাবেন। এখানে সবগুলো ক্যাটাগরি আপনার দেখাবে। আমার মোট এখানে এই কয়টা ক্যাটাগরি তৈরি করা আছে, তাই আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আপনারা যদি চান এখান থেকে আপনি নতুন একটা ক্যাটাগরি অ্যাড করতে চান, তাহলে আপনারা যদি অ্যাড নিউ ক্লিক করেন তাহলে এখানে একটা অপশান আসবে। এখানে আপনি কি করবেন, ক্যাটাগরির নাম দেবেন এবং এখানে ক্যাটাগরির প্যারেন্ট ক্যাটাগরিটা চুজ করতে হবে। আপনি যদি চান একটা নতুন কোনো ক্যাটাগরি ইউজ করবেন, সেটার কোনো প্যারেন্ট থাকবে না, তাহলে আপনি এখানে শুধু ক্যাটাগরির নামটা দিবেন এবং এখানে কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নাই, এবং অ্যাড নিউ করলে এখানে ক্যাটাগরিটা অ্যাড হয়ে যাবে। আর আপনি যদি চান ধরেন এখানে বিউটি একটা ক্যাটাগরি আছে, বিউটির আন্ডারে একটা ক্যাটাগরি দেখতে চাইছেন, তাহলে এখানে তার নাম দিবেন, ক্যাটাগরির নাম দেবেন, নাম দেওয়ার পর এখান থেকে আপনি বিউটিটা চুজ করে দেবেন, দেন অ্যাড নিউ করলে এই বিউটির আন্ডারে একটা সাব ক্যাটাগরি তৈরি হয়ে যাবে। আশা করি এই ক্যাটাগরির বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপরও আমরা ক্যাটাগরি নিয়ে আলাদা একটা টিউটোরিয়াল দিব, কীভাবে ক্যাটাগরিকে ম্যানেজ করতে হয় সেই বিষয়গুলো আমরা দেখব পরবর্তীতে।
তারপর নিচে আসলে আপনি দেখতে পাবেন যেটা ট্যাগস। তো আমরা আগে ট্যাগস নিয়ে আলোচনা করেছি হালকা একটু, যে ট্যাগস কি। ট্যাগস হচ্ছে একটা পোস্টের একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা এসইও ফ্রেন্ডলি, একটা পোস্টকে এসইও করতে খুবই সাহায্য করে। তো আপনি যদি আপনার পোস্টে ট্যাগ ট্যাগস ইউজ করতে চান তাহলে আপনি এখান থেকে ট্যাগস ইউজ করতে পারবেন। যেমন আমি যদি একটা ট্যাগস লিখি, এখানে ট্যাগস লিখলাম, দেন অ্যাড যদি করি তাহলে এই যে দেখেন এখানে ট্যাগসটা অ্যাড হয়ে গেছে। আপনি চাইলেও এখান থেকে এখান থেকে আপনি ট্যাগসটা ডিলিট করতে পারবেন। তো ট্যাগসগুলো আপনার পোস্টে যে ট্যাগসগুলোর প্রয়োজন হয় সেই ট্যাগসগুলো এখানে দিতে পারবেন। দেন যে অপশানটা আছে সেটা হচ্ছে ফিচার ইমেজ। তো একটা ওয়েবসাইটে বা একটা ওয়েবসাইটে যখন পোস্ট করেন তখন অবশ্যই সে পোস্টের একটা থাম্বনেল ইমেজ বা একটা ইমেজ দেন, যেটা আপনার প্রথমে দেখায়, যে ইমেজটা সুন্দরভাবে দেখায় সেটা হচ্ছে কি ফিচার ইমেজ। আপনার ওয়েবসাইটে বা পোস্টে যদি আপনি ফিচার ইমেজ যুক্ত করতে চান বা আপনি ইমেজ দিতে চান আপনার পোস্টে, সেই ইমেজ দেওয়ার উপায়টা হচ্ছে আপনার এখান থেকে আপনি যে ইমেজগুলো এখানেও ইউজ করতে পারবেন, এগুলো হচ্ছে আপনার কন্টেন্টের ভিতরে ইমেজ থাকবে, বাট এখানে যে ইমেজটা থাকবে সেটা পোস্টের উপরে থাকবে। এটা আমরা যখন পোস্ট করব তখন আশা করি বুঝতে পারবেন এই ফিচার ইমেজটা কী এবং ফিচার ইমেজটা কোথায় শো হয়, এই জিনিসগুলো বুঝতে পারবেন। তো আপনার পোস্টে যদি ফিচার ইমেজ ইউজ করতে চান তাহলে আপনি এখান থেকে দিতে পারবেন। তো আশা করি সবগুলোই বুঝতে পেরেছেন এখান থেকে কতগুলো কিভাবে আপনি এই এই ফরম্যাটগুলো বা এই অপশানগুলো আপনি মেনটেন্স করে এই অপশানগুলো জেনে আপনি কিভাবে একটা পোস্ট করবেন। আশা করি প্রত্যেকটা একটা ওয়েবসাইটে কীভাবে পোস্ট করা হয় এবং প্রত্যেকটা অপশান সম্পর্কে আপনারা আপনারা অবগত হয়েছেন। তো ওপরে আরও দুইটা অপশান আছে, সেটা হচ্ছে স্ক্রিন অপশান এবং হেল্প, এই দুটো অপশান। তো এই দুটো অপশান তেমন কোনো প্রয়োজন আছে না। আপনি যদি চান এগুলো কন্ট্রোল করতে, এগুলো কন্ট্রোল করার জন্য অ্যাকচুয়ালি স্ক্রিন অপশানে কিছু অপশান আছে। যেমন ধরেন এই ফরম্যাটটা আমি এখানে রাখতে চাইছি না, এটা ডিজেবল করতে চাইছি। তো ডিজেবল করার জন্য আপনি স্ক্রিন অপশানে যাবেন, এই যে স্ক্রিন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ফরম্যাটের যেটা চেক দেওয়া আছে সেটা আনচেক করে দেবেন। আনচেক করে দিলে নিচে এসে দেখবেন যে ফরম্যাটটা এখানে নাই। আপনি যদি সবগুলো এখান থেকে আনচেক করে দেন তাহলে দেখবেন এদিকে কিছুই নাই, শুধু এই একটা স্ট্যাটাস পাবলিশ বার্তা আছে। তো আপনার যেটা যেটা প্রয়োজন হবে, যেমন ক্যাটাগরি প্রয়োজন হয়, ট্যাগস প্রয়োজন হয়, ফিচার ইমেজ প্রয়োজন হয়, তারপর আর কিছু তেমন প্রয়োজন হয় না। আপনি যদি চান স্ল্যাগটাও নিতে পারেন, অথবা এগুলো প্রয়োজন হয় না। আপনি এখান থেকে এই যে আপনার যে প্রয়োজনীয় জিনিসগুলো, সে প্রয়োজনীয় জিনিসগুলো এখানে অ্যাড হয়ে গেছে। আমি এখান থেকে ফরম্যাটটাও দিয়ে দিচ্ছি, এই যে দেখেন। তো এগুলো অ্যাকচুয়ালি কন্ট্রোল এবং অফ অন করার জন্য এই স্ক্রিন অপশানটা এই ব্যবহার করা হয়। তো এই স্ক্রিন অপশানের এই এই কাজটাই ছিল। তারপর যে লেআউটটা আছে, এখানে দুইটা কলমে আপনি লেআউট দেখতে পাচ্ছেন, এটা একটা কলাম এবং এটা একটা কলাম। এই কলামটা যদি আপনি চান তো এখান থেকে আপনি একটা কলামে আপনি এখান এই যে একটা কলাম, এই কলামটা চেক করলে আপনি একটা কলামে সবগুলো দেখতে পারবেন। তো অ্যাড নিউ অ্যাড নিউ অপশানে কী কী অপশান আছে এবং কী কী কাজ সেগুলো আশা করি বুঝতে পেরেছেন। আমরা নেক্সট পর্বে আমরা দেখব কিভাবে এখান থেকে পোস্ট করবেন এবং পোস্টগুলো মেনটেন্স করবেন, সে বিষয়গুলো দেখব। তো আজকের পর্বে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।